হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অন্যরকম একটা ভ্লগ হতে যাইতেছে। আজকে কি নিয়ে ভ্লগ হয়তো আপনারা এতক্ষণে থাম্বনেইল বা ইন্ট্রো থেকে বুঝে গেছেন। আজকে আমি আমার শখের যে iPhone fifteen pro max তো ফোনটা আজকে আমি বিক্রি করতে যাচ্ছি। আর যার জিনিসটা বিক্রি করেন বা যার শখের জিনিসটা বিক্রি করে দেয় সেই বোঝে যে কষ্টটা কি। আজকে এমন একটা জায়গায় ইন্ট্রো দিতেছি, জায়গাটা নাম বলবো না, থাক আপনারা ব্লগেই দেখবেন। সো দেখতে থাকুন ব্লগটা। যদি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকুন।
গাইস দেখেন রাস্তার কি অবস্থা, আমরা সাত সমুদ্র তেরো নদী পাড়িতে যেতেছি ফোনটা বিক্রি করতে। গাইস কলজাটা কলজাটা ফাইটা যাইতেছে গা পুরো আমার। আবার হইতাছে এই যে দেখেন রাস্তার অবস্থা পুরা খারাপ, রাস্তার অবস্থা পুরা খারাপ। এই যে দেখেন গাইস, আমরা করে কি দেখাম, আমরা যে খালি কোন যে ভাই আমরা যে বেশি বেশি এই আবি যাবি দেখান, তো এগুলা যদি না দেখাই তাহলে আমরা কেমনে বুঝবেন কোন? আমার অনুমতিরও তো আপনাদের বুঝাইতে হইব নাকি? এই যে দেখেন গাইস কি অবস্থা রাস্তাঘাটের, মানে কি যে বলবো বলার কোনো ভাষা নাই। যাইতেছি আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে আমার ফোনটা সেল করার জন্য। এতক্ষণ আপনারা থাম্বনেইল বা ইন্টু থেকে হয়তো বুঝে গেছেন। গাইস দেখেন কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রচুর। এই বালু দিয়ে গোসল করতে করতে আমগো জীবনটা শেষ। ও দেখেন গাইস, ও দে কি অবস্থা। এই যে দেখেন গাইস আমরা কিভাবে যাইতেছি। আমি যে কথা কইতাছি মানে আমার কথা সবাই হয়তো শোনে না। Shit shit shit. আল্লাহ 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 আল্লাহ। আগে জানলে জীবন আইলাম, নইলে জীবন হবো না। আমার চেহারাটা আমি দেখাইতাছি না, কারণ দুলে মুলে একবারে গোসল করাই দিয়েছে আমার উপরে, বুঝছেন? এই যে আমার অবস্থা। অবশেষে আমরা একটু দাঁড়াইলাম, এই যে দেখেন কি অবস্থা। এই যে পুরা পুরা এই যে দেখেন মনে হইতাছে যে বালু দুল বালু দিয়ে কাশিয়ে হতাছে। এই যে অবস্থা, এই যে দেখেন, এই যে দেখেন কত সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া যুদ্ধ কইরা তারপর যাইতাছি ফোনটা বিক্রি করতে শখের। এই যে কই আমি কই গাইস, এই যে আমি, আমার চুলটি বারোটা বেজে গেছে। কথা হচ্ছে যারা আপনারা এই যে এই রোড দিয়ে আসছেন, মানে কাঞ্চন ব্রিজের আগের যে রোডটা আছে, হ্যাঁ তিনশো ফিট যাওয়ার আগে কাঞ্চন ব্রিজে ওঠার আগের আগ পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটাতে আপনারা অনেকে আসলে দেখবেন মানে এই রাস্তার অবস্থা কি। যারা একবার আসবেন আশা করি আমার ফিলিংসটা বুঝতে পারবেন অনেকে।
A few moments later.
Guys, বাণিজ্য মেলাতে কখনো আই নাই, আমি ভিডিওতে দেখছিলাম, মানে এই জায়গায় সম্ভবত আমি যদি ভুল না করে থাকি এইটাই তো মনে হয় সেই ইয়া জায়গায় যে বাণিজ্য মেলা হয় প্রত্যেক বছর। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আওয়ার ইচ্ছা আছে। কিন্তু গাইস এই যানজট বা এই যে এই রাস্তাঘাটের জন্য আমার আইতে ভাল লাগে না সিরিয়াসলি, একদমই। কোনো জায়গায় যদি রাস্তা ঠিক না থাকে আমার যাওয়ার ইচ্ছা থাকে না।
Two thousand years later. A few moments later.
সো গাইস, অবশেষে একটা দোকান পাইলাম অনেক খোঁজাখুঁজির পর। দোকানের নাম হচ্ছে Apple থিং বিডি। তো ওনাদের থেকে একটা ভালো প্রাইস পাইছি, তো ফোনটা এখানেই বিক্রি করে দিছি আমি। এই যে ফোন, ফোনের আমার যত ভিডিও বা যত ছবি ছিল সব আমি ট্রান্সফার করে নিচ্ছি আমার বর্তমান ফোনে। শেষ, ইনশাল্লাহ ভেরি সুন দেখা হবে সিক্সটিন সিরিজে, হয়তো সেভেন্টিন সিরিজে, না হয় ডিজিআই কোনো একটা ক্যামেরা কিনবো। এ হচ্ছে বাইদের শপ।
মন খারাপ করিস না, আবার সেভেন্টিন Pro Max কিনে দেবো।
Three hours later.
So guys, এখন বাজে নয়টা পঁচিশ, প্রায় সাড়ে নয়টা। তো এখন পর্যন্ত আমরা যমুনাতে আছি। তো এতক্ষণ ঘোরার কারণ হচ্ছে আমি মানে ফোন আগে বিক্রি করে ফেলছি, কারণ আমি আগে কন্ট্যাক্ট করে আসছি এক দোকানের সাথে। তো ফার্স্ট ফোনটা দিয়ে বিক্রি করে বেরোবো, এর ভিতরে আব্বু বলতেছে যে তোর জন্য একটা ফোন কিনা দেই। ফোন একটা বর্তমানে আছে, অনেকে জানেন যে আমার ফোনটা গ্রিন লাইন পড়ে গেছে, তো এই ফোনটা ব্যবহার করা সম্ভব না। তো ডিসপ্লে দেখা যায় না কিছু আর কি, মানে green line one plus eight. তো এই জন্য আব্বু বলতেছে যে একটা বিশ পঁচিশের ভিতরে একটা সেট কিনে দিই, Sony Xperia Mark three.